দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীরও কলতানে সাগরের গর্জনে, নদীরও কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। বাগানের ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ। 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 জানি না কত সুন্দর তুমি আল্লাহ।